Hello my dear student, SSC sub inspector in Delhi Police R Central Armed Police Examination 2025-এর notification কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে এবং এখানে অ্যাপ্লিকেশন ডেটও দেখো স্টার্ট হয়ে গেছে 26/9/2025 থেকে 16/10/2025 অবধি। তার মানে তোমার অক্টোবরের 16 তারিখ অবধি কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। তো কেউ সময় নষ্ট করবে না, আজই বা কালকের মধ্যেই কিন্তু অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। এখনও অবধি যারা ফর্মটা ফিল আপ করোনি, কোথা থেকে তোমরা পাবে নোটিশটাও তোমরা ডাউনলোড করে নিতে পারবে ssc.gov.in এই ওয়েবসাইটে। এছাড়াও আমি এই পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। পেজ নাম্বার 9-এ তোমরা পেয়ে যাবে এই 8 নম্বর পয়েন্টে how to apply ssc.gov.in। এখান থেকে তোমরা ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এটা আগে তোমাদের করতে হবে। যাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা নেই তাদের কিন্তু আগে রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপরেই কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। কোথায় পেয়ে যাবে? পেজ নাম্বার 9-এর 8 নম্বর পয়েন্টে, এখানটা ভালো করে দেখে নিও। বাকি সমস্ত প্রসিডিওর কিন্তু এখানে ডিটেলসে লেখা আছে। পেজ নাম্বার 2-তে আছে টেন্টেটিভ ভ্যাকেন্সিজ, দেখে নাও। Sub inspector executive in Delhi Police male, মেলদের জন্য কতটা আছে দেখে নাও। এই যে এইটা হচ্ছে তোমার টোটাল ভ্যাকেন্সি 142। সেখানে ফিমেলদের জন্য সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ ফিমেলদের জন্য টোটাল ভ্যাকেন্সি 70। আর সাব ইন্সপেক্টর জিডিতে মেল আর ফিমেলের দেখে নাও ভ্যাকেন্সি, এই যে 2651টা হচ্ছে মেলদের ভ্যাকেন্সি আর ফিমেলদের হচ্ছে 210। তো এখানে টোটাল ভ্যাকেন্সি লিস্টটা তোমরা পেয়ে যাবে পেজ নাম্বার 2-তে। পেজ নাম্বার 11-এ আছে অ্যাপ্লিকেশন ফি। তো যারা যারা ফর্ম ফিল আপ করবে তাদেরকে কিন্তু 100 টাকা করে পেমেন্ট করতেই হবে, পুরোটাই অনলাইন মোডে হবে। এছাড়া এসসি এসটিদের জন্য যেই রকম ছাড় দেওয়া থাকে সেটা আছে, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 100 টাকা করে পেমেন্ট করতে হবে। পেজ নাম্বার 8-এ 7 নম্বর পয়েন্টে তোমরা পেয়ে যাবে এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশান। অবশ্যই কিন্তু ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, মানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো বা এখনও অবধি যারা কলেজে পড়াশুনো করছো তারাও কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে, কিন্তু অবশ্যই যখন তোমার সিলেকশন হবে তার আগে যেন তোমার গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারের রেজাল্ট হাতে থাকে। আর যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু প্রত্যেকেই এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এটা তোমরা পেয়ে যাচ্ছ 7 নম্বর পয়েন্টে, পেজ নাম্বার 8, এখানে ডিটেলসে পড়ে নিও। পেজ নাম্বার 15-এর 12 নম্বর পয়েন্টে তোমরা পেয়ে যাচ্ছ স্কিম অফ এক্সামিনেশন, মানে তোমার কিভাবে পরীক্ষা হবে। প্রথমেই চলে আসবে তোমার যেটা কম্পিউটার বেস টেস্ট হয় সেইটা এখানে দেখে নাও, পেপার 1, তারপরে চলে আসবে তোমার পেপার 2। তো the examination will consist of paper 1 physical standard test যেটা হয়, সিবিটি যেটা হয় সেটাই তোমাদের হবে। এখানে দেখে নাও, জেনারেল ইন্টেলিজেন্সের জন্য তোমার 50টা কোশ্চেন 50 মার্ক, জেনারেল নলেজের জন্যও তাই, কোয়ান্টিটিভের জন্যও তাই, এবং ইংলিশ কম্প্রিহেনশন, চারটে পার্টে এটাকে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এবং যেরকম তোমার টাইম থাকে 2 ঘন্টা, 2 ঘন্টা কিন্তু তোমাদের টাইম থাকছে এখানে।
তারপরে চলে আসছে তোমার পেপার 2। পেপার 2-তে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন, 200টা কোশ্চেন থাকবে এবং 200 মার্কস থাকবে। এটাও কিন্তু তোমার 2 ঘন্টা টাইম থাকছে। তারপর এখানে লেখা আছে দেখে নাও, এটা পুরোটাই কিন্তু তোমার অবজেক্টিভ হবে এমসিকিউ প্যাটার্নে, ওকে। এবং এক একটা কোশ্চেন ভুল হলে কিন্তু 0.25 মার্কস করে ডিডাক্ট হবে, যেই রকম হয়, এবং পুরোটাই কিন্তু তোমার কম্পিউটার বেস টেস্ট হবে। পেজ নাম্বার 16-এ ডিটেল syllabus দেওয়া আছে, এগুলো তোমরা এখান থেকে দেখে নিও কি কি আছে। পেপার 1 পেপার 2 এর জন্য ডিটেল syllabus কিন্তু তোমার দেওয়া আছে পেজ নাম্বার 16-এ। পেজ নাম্বার 17-এ তোমরা পেয়ে যাবে physical standard test and physical endurance test, মানে তোমার সিবিটি 1-এ যদি তুমি পাশ করো, যেটা প্রিলিমিনারি এক্সাম, তাহলে কিন্তু এখানে এগুলো কোয়ালিফাই করতে হবে। যেখানে হাইট মাপা হবে মেলদের জন্য 170 সেন্টিমিটার আর ফিমেলদের জন্য এখানে দেওয়া আছে এই যে 157 সেন্টিমিটার। আর ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে এখানে দেখে নাও 100 মিটার দৌড়তে হবে 16 সেকেন্ডে, এটা হচ্ছে মেলদের জন্য, আর ফিমেলদের জন্য তোমার 100 মিটার দৌড়তে হবে 18 সেকেন্ডে। পেজ নাম্বার 22-তে এই 14 পয়েন্টে তোমরা পেয়ে যাচ্ছ পোস্ট প্রেফারেন্স। পোস্ট প্রেফারেন্স তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো কি কি পোস্ট আছে এগুলো তোমরা এখানে ডিটেলসে ভালো করে দেখে নিও। পেজ নাম্বার 4-এ তোমরা পেয়ে যাচ্ছ এজ লিমিট। দেখো এখানে ক্লিয়ারলি লেখা আছে candidate must have been born not earlier than 02/08/2000 and not later than 01/08/2005 to be eligible to apply. মানে যাদের 20 থেকে 25 বছর বয়সের মধ্যে আছো তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া এসসি এসটিদের জন্য যেরকম করে এজ রিল্যাক্সেশন থাকে সেইটা তোমরা পেয়ে যাবে।